প্রতি বছরের ন্যায় এবছরও মহা ধুমধামের সঙ্গে পালিত হলো শ্রী শ্রী স্বামী শ্রদ্ধানন্দজি ও আত্মবোধানন্দজির জন্মজয়ন্তী। এবছর একশো ছেষট্টিতম বর্ষে পদার্পণ করল এই অনুষ্ঠান। এই উৎসবকে ঘিরে জেলার বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ ভিড় জমান পুরুলিয়ায় আরসা ব্লকের সিরকাবাদ আশ্রমে। প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ অন্নপ্রসাদ গ্রহণ করেন এই দিন। এবছর এই উৎসবের মূল আকর্ষণ ছিল গুরুদেবের ত্রিশূল। স্বামী শ্রদ্ধানন্দজির শিষ্য গৌরীশঙ্কর বাবুর বাড়িতে বিগত আশি বছর ধরে গুরুদেবের ত্রিশূল ছিল। এই বছর এই উৎসবের দিনে সেই ত্রিশূল সিরকাবাদ আশ্রমে নিয়ে আসা হলো। গান বাজনার মধ্য দিয়ে বিরাট শোভাযাত্রা করে এই ত্রিশূল নিয়ে আসা হয়।
একশো ছেষট্টি আজকে কুড়ি পঁচিশ হাজার লোকের সমাগম। আমাদের সব থেকে বড় জিনিস এই ত্রিশূল, আমাদের যে ত্রিশূল এলো যার ঘর থেকে পুরুলিয়ায় গৌরীশঙ্কর উনি মলার ছিলেন, ওয়ার ঘরে একদিকে একশো বছর আগে ত্রিশূলটা ছিল। এই ত্রিশূল আমাদের যখন এলো তো আমাদের ভাগ্য ভালো যে পরম গুরুদেবের ত্রিশূল আজকে আমাদের ঠিক জন্মদিনে এই আশ্রমে ফিরে এলো এবং মানুষের আশা পূরণ সব কিছু যা যা মনে চায় সব হয়। কিন্তু আমাদের কিছু শিষ্য আছে যে তারা দীক্ষা নেওয়ার পরে আশ্রমের ধারে পাশে আসে না। আজকে দেখা যাচ্ছে কিছু লোকের মুখ, কিন্তু যে এই আশ্রমের যে এত বড় অনুষ্ঠান, কি বাবার কাজে কিছু দিই আমরা, সেও জ্ঞান নাই। এই হচ্ছে আমাদের শিষ্য কিছু। আর আমার তো এই অবস্থা, কিন্তু তা সত্ত্বেও গুরুর আশীর্বাদে আমি দাঁড়ায় দাঁড়াই, আমাদের যে চার পাঁচজন আছে বলছে তুমি দাঁড়ায় থাকলেই কাজ হবে, তো সেই বিশ্বাসে আমি এসছি, এসে দাঁড়ায় থেকেও গুরুদেব পার করে দিচ্ছে।
আমি আঠাশ বছর থেকে আসছি, তখন আমার বাচ্চারা খুবই ছোট। হ্যাঁ, তো মানে আমার আসল শ্বশুরবাড়িও সিরকাবাদ, এই আরসা, আরসা ব্লকে আমার শ্বশুরবাড়ি। তো ওই আমার শাশুড়ি মার কাছ থেকেই শুনেছি এই এই আশ্রমের মাহাত্ম্য। হ্যাঁ, উনি আমাকে বলেছেন যে এই খুব জাগ্রত এই আশ্রম, তখন থেকেই আমাদের যাওয়া আসা। হ্যাঁ, তো আমি তো মানে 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 ওই বাবার ফটোতে বা বাবার সমাধি মন্দিরে বা আমার ঘরে যে ফটো আছে, আমি যা বলি, আমি যেটাই বলি, আমার সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। আজ আমার এক মেয়ে ইঞ্জিনিয়ার, এক মেয়ে ডাক্তার। হ্যাঁ, তো মানে মানে কি বলবো, মানে আমি সবসময় বাবাকে অনুভব করতে পারি। এবং এই এই মন্দির আমি জানি যে এটাও একটা মানে লোকে বলে যে মানে চারটে ধাম আছে, কিন্তু এটাও একটা ধাম আমার কাছে, আমার কাছেও এটা একটা ধাম। আমি এটুকুই বলতে চাইবো। এবং যারাই আসবে তারাই এখানে উপকৃত হবে, কেউ ফিরে যাবে না, বাবা কাউকে ফেরান না, সবার মনস্কামনা পূর্ণ হবে। আমার নাম ছন্দা চ্যাটার্জি, আমি পুরুলিয়ায় থাকি।